সবারই হয়েছে। এইগুলো আমাদের একার দেখাচ্ছি আর কি। আর বাড়ির সবাই তো ছাগলের মাংস বেশি করে খাবে, আর পাড়া প্রতিবেশী তো আরও গেছে, সেগুলো দেখাই না এখন আপনাদের।
नहीं, उनको बताया हुआ है ना फिर गुरु खाती है तो इसलिए फिर ज़्यादा
আমি আসলে গরু খাই, আমি আসলে গরু খাই, আমি আসলে ছাগলের মাংস খাই না।
ज़्यादातर हमारे इधर सबके सागुल हैं। और
সবাই এলো বেশিরভাগ হচ্ছে এখানে মানে তোমার কি বলে বকরি কুরবানি দিছে, ছাগল পালে ওটাকে দুম্বা টুম্বা এগুলো দিছে। তবে সেই আমার এইগুলো আমি উটও দেখছি এবার কুরবানি দিতে একজন রে।
जो मेरे साथ लड़के काम करते हैं उनको बोला था, बोले
হ্যাঁ, তা উট আছে না উট, আমি কিন্তু উটও দেখছি এবার কুরবানি দিতে। উটও কিন্তু দেয় পাকিস্তানে কুরবানি, অনেক বড় লোক যারা তারা উট কুরবানি দেয় না, উটও কুরবানি দেয়, আমি দেখছি।
हम्म, बहुत ज़्यादा देते हैं।
জিসানকে দেখা থা, মানে জিসান রুকারি উনকো উনকো দেখা থা। তো ইয়ে আমরা দেখছি অনেক মানুষকে উটও কুরবানি দিতে। দেখেন আজকে কত মাংস আসবে, এখন এখনও কিন্তু শেষ হয়নি, কালকে তৃতীয় দিন, কালকে অনেকে কুরবানি দিবে, কালকেও আসবে। মানে
बोलता है अभी और लेकर और ले आऊँ, मैं कहा नहीं बहुत है, अभी क्या करना है आपने।
ওরে বলতেছে কি আরও কি নিয়ে আসবো, বলতেছে না না আর আর কি করবো মাংস দিয়ে।
अभी बोलता है और ले लो, मैं कहा नहीं बाबा।
মানে হচ্ছে যে
कहना दस पंद्रह मिनट तुम के आ जाओ घर में, उधर से और ले जाओ, मैं कहा नहीं।
ও বলতেছিল আরও নিয়ে আসবেন, বলছে আর আমি নেবো না, আর আমি কি করবো, সব মানুষ দিয়ে যাচ্ছে। আর আসলে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক বেশি ভালো আছো। এই যে দেখো কুরবানির গোশ রেগুলার আসতেছে, আজকে আবার কুরবানির গোশ আসছে, আজকে ঈদের দ্বিতীয় দিন আবার কুরবানির গোশ আসছে বাসায়। এতখানি দেখো ওর বন্ধুরা পাঠাইছে, ওর ওর অনেক ফ্রেন্ড আছে, ওর ফ্রেন্ডরা পাঠাইছে। এত মাংস দেখো, সব গরুর মাংস। আরও তো ফ্রিজে রেখে আসছি না, ফ্রিজে আরও রেখে আসছি দশ কেজির মতো। আর কালকে তো আপনারা দেখছিলেন আরও রাখছিলাম, ওইগুলো বাড়ির গোশ ছিল, বাড়ির গোশ তো আরও আছে, বাড়ির গোশ তো দেখাইনি, ছাগলের মাংস দেখাইনি, সব হচ্ছে গরু এগুলো। এই দেখেন, এই যে এখানে প্রায় বিশ কেজি আছে না, বিশ কেজির মতো, এই যে এই যে বিশ কেজি, আবার ফ্রিজে দশ কেজি আছে, আবার কালকে রাখছিলাম আরও দশ কেজির মতো, এই মিলে চল্লিশ পঁয়তাল্লিশ কেজি।
हम्म,
আর বাড়ির গোশ তো আছেই, এই মিলে এত গোশ হয়েছে এবার আমাদের। তো এই হচ্ছে অবস্থা, শুধু আমাদের হয়নি, আমাদের দেবর টবর সবারই হয়েছে। এইগুলো আমাদের একার দেখাচ্ছি আর কি। আর বাড়ির সবাই তো ছাগলের মাংস বেশি করে খাবে, আর পাড়া প্রতিবেশী তো আরও গেছে, সেগুলো দেখাইনি এখন আপনাদের।
नहीं उनको बताया हुआ है ना फिर गुरु खाती है तो इसलिए फिर ज़्यादा
আমি আসলে গরু খাই, আমি আসলে গরু খাই, আমি আসলে ছাগলের মাংস খাই না।
ज़्यादातर हमारे इधर सबके सागुल हैं। और
সবাই এলো বেশিরভাগ হচ্ছে এখানে মানে তোমার কি বলে বকরি কুরবানি দিছে, ছাগল পালে ওটাকে দুম্বা টুম্বা এগুলো দিছে। তবে সেই আমার এইগুলো আমি উটও দেখছি এবার কুরবানি দিতে একজন রে।
जो मेरे साथ लड़के काम करते हैं उनको बोला था, बोले
হ্যাঁ, তা উট আছে না উট, আমি কিন্তু উটও দেখছি এবার কুরবানি দিতে। উটও কিন্তু দেয় পাকিস্তানে কুরবানি, অনেক বড় লোক যারা তারা উট কুরবানি দেয় না, উটও কুরবানি দেয়, আমি দেখছি।
हम्म, बहुत ज़्यादा देते हैं।
জিসানকে দেখা থা, মানে জিসান রুকারি উনকো উনকো দেখা থা। তো ইয়ে আমরা দেখছি অনেক মানুষকে উটও কুরবানি দিতে। দেখেন আজকে কত মাংস, মানে এ তো মাংস এখন আরও আসবে। পাকিস্তানে তিন দিন কুরবানি দেয় না, তিন দিন কুরবানি দেয়, আজকে আবার হয়েছে বলে আজকে আবার দিছে।
हम्म, तीन दिन, कल का दिन आखिरी दिन है।
তো এই দেখেন আবার, হ্যাঁ তিন দিনের মোট, দুই দিন হয়ে গেছে আজকে, যে দ্বিতীয় দিন, কালকেও হবে শেষ। তো ভাবেন তাইলে এত এত মাংস, এই দেখেন এই সব মাংস, তুমি এগুলো ওরকম উল্টাও, এই দেখেন আমি আর হাত দিচ্ছি না অবশ্য এখন।
ये कितना बड़ा बड़ा पीस।
দেখেন কত মাংস, দেখেন পুরো এই ড্রামটা ফুল হয়ে আছে মাংস, দেখছেন?
এই হচ্ছে আমাদের মাংস। সব তো আপনাদের অল্প অল্প করে দেখাচ্ছি, যখন আসতেছে তখন দেখাচ্ছি। আজকে আরও বেশি আসছে মাংস, আরও আসবে, এখন এখনও কিন্তু শেষ হয়নি। কালকে তৃতীয় দিন, কালকে অনেকে কোরবানি দিবে, কালকেও আসবে। মানে
बोलता है अभी और लेकर और ले आऊँ, मैं कहा नहीं बहुत है, अभी क्या करना है हमने।
ওরে বলতেছে কি আরও কি নিয়ে আসবো, বলতেছে না না আর আর কি করবো মাংস দিয়ে।
अभी बोलता है और ले लो, मैं कहा नहीं बहुत। कहना दस पंद्रह मिनट तुम के आ जाओ घर में, उधर से और ले जाओ, मैं कहा नहीं।
মানে হচ্ছে যে ও বলতেছিল আরও নিয়ে আসবেন, বলছে আর আমি নেবো না, আর আমি কী করবো, সব মানুষ দিয়ে যাচ্ছে। আর আসলে আমি আসলে বাংলাদেশি মানুষ তো আমি আসলে ছাগল খাই না, তাই সবাই আরও পাড়া প্রতিবেশীও আমাকে দিয়ে যাচ্ছে গরু, যারা যারা কোরবানি দিচ্ছে গরু দূর থেকেও আসতেছে আমাকে দেওয়ার জন্য। তারপরে যে গরুর কি বলে গরুর বট, এগুলো অনেকেই খায় না, কলিজা, এগুলো আমাকে আবার দিয়ে গেছে, আমি এগুলো রাখছি। তো অনেকে আবার খায় না, তো আমার মানে কোরবানির দিনে সবাই তো আর এগুলো খায় না সবসময়। তো এই হচ্ছে কাহিনী। এত মাংস, আমার তো মনে হয় যে এই মাংসে আমার তিন মাস হয়ে যাবে, তিন মাস আপ হয়ে যাবে এতে।
<laughs> नहीं अब जल्दी ख़त्म कर देंगे
তুমি কত খাওয়া লোক, ওই তো আমার ঘরে খাওয়ার লোক, ওই সমস্যা নেই, আমি দুই তিনবার হেলপিট খাবো না, ক্লিয়ার হয়ে যাবে সব।
सब लोग। <laughs>
যেদিন আমি হেলপিট খাই ওই দিন খালি কই খাবার নিয়ে আয়, কী হলো।
अभी खबर गुरु बात सुन, इतना गु, इतना गुरु कल बना लेना, रात को भी इतना कल बना लेना।
এখন একটা হেলপিট খাইছি, কারণ গরুর মাংস শেষ করা লাগবে, হেলপিট খাইছি। যদি আমি হেলপিট খাই বন্ধুরা, দুই দিন এই গোশ শেষ হয়ে যাবে শিওর কনফার্ম। ওর কাছে শোনেন শেষ হবে না,
हाँ
সমস্যা নেই, আমি দুই পিস হেলপিট খাবো না, ওর দুই পিস খাবো না।
नहीं खत्म कर दो दो दिन भी, अभी तक तो कल का बाकी है। स- बोलता है कल भी दे दूंगा तुम्हें, मैं क्या ठीक है, कहना दस किलो कल दे दूँ, मैं क्या ना इतना मैंने क्या करना है।
এত গোশ কী করবো, কারণ দুজন মানুষ। আর আমার শাশুড়ি শ্বশুরের কথা কই, আমার শাশুড়ি শ্বশুর আমার বাড়িতে কুরবানি হয়েছে, সবাই কুরবানি দিছে, তাই আমি কী করবে বলেন, তারা গোশ নিয়ে কী করবে?
सागुल करो सारे। <laughs>
শাশুড়ি কুরবানি দিছে, শ্বশুর কুরবানি দিছে, আর দেবররা তো আমাদের সাথেই, ভাসুর দিছে, তাহলে আমরা এইগুলো দেখ তারা কী করবে বলেন, তারা এই গোশ মাথায় দেবে?
सागुल सारे सागुल।
আর আমরা তো আমরা পাড়া প্রতিবেশীদের সবাইকে দিছি ছাগলের মাংস, আমাদের মাংস, আমাদের তিনটা ছাগল হয়েছে, সবাইকে দিছি। আর এটা হচ্ছে আমাদের পাঠাইছে, মানে ওর বন্ধু বন্ধু মিলে পাঠাইছে, এলাকাবাসী আরও দূর থেকে যারা আজকে প্রথম দিনে দেয়নি আজকে দিল তারা পাঠাইছে, আরও তো কালকে অনেকেই দিবে কোরবানি, ঠিক আছে। তো সব মিলায় অনেক ভালো লাগতেছে যে এত এত মাংস পাচ্ছি, অনেক কোরবানির মাংস তো অনেক ভালো দেখতে, খাওয়া দাওয়ার মধ্যে মোটামুটি ভালোই। আর এত মাংস তো আসলে খাওয়া সম্ভব না, অনেক মাংস হয় কোরবানির সময়। আর পাকিস্তানে একটা ব্যাপার কি জানেন, পাকিস্তানে মানে তুমি যদি কোনো পাকিস্তানে একটা ব্যাপার কি বসো, পাকিস্তানে একটা ব্যাপার হচ্ছে তোমার কাছে তুমি যদি কারো বাড়ির সামনে দিয়ে হেঁটে যাও, কেউ যদি কুরবানি দিতে তোমাকে ডেকে ডেকে মাংস দেবে, এটা পাকিস্তানের নিয়ম।
हाँ
আমি দেখে অবাক হয়ে গেলাম। মানে পাকিস্তানে কেউ কুরবানি দিলে সবই তুমি বের করো, বাচ্চাগুলো ছেড়ে দাও, অনেক গরম মারা যাবে সবাই, ছেড়ে দাও। তো পাকিস্তানে হচ্ছে যে যারাই কুরবানি দিক, মানে যে কেউ যাবে গেটের সামনে দিয়ে গেলেই ডেকে ডেকে কুরবানি দেয়, মানে মাংস দেয়, কারোর মাংস চাওয়া লাগে না, মাংস চাওয়া লাগে না, মানে ডেকে ডেকে দেবে যে মাংস নিয়ে যান, মাংস নিয়ে যান, এরকম বলে পাকিস্তানে। মানে পাকিস্তানের এত ভালো লাগে এই দিকগুলো, পাকিস্তান আসলে বেস্ট এই এই দিকগুলোর মধ্যে দিয়ে। মানে আমি এখনও কোথাও দেখিনি লাইন দিতে কারোর গোশের জন্য, আমি দেখিনি কেউ লাইন দিতে। পাকিস্তানে সবাই সবাইকে দিয়ে যায় ডেকে ডেকে, উল্টে বাড়ির সামনে দিয়ে গেলে সবাইকে ডেকে ডেকে দেয় যে নেন নেন কতটুকু লাগবে নেন, এরকম বলে। এখান থেকে আমি সামনে গেছিলাম, আমার বাসার সামনে এখানে একটা আঙ্কেল কোরবানি দিচ্ছে, এখানে গেছিলাম, তো ওই আঙ্কেল কী করছে, বাড়ির সামনে দিয়ে লোক যাচ্ছে, আঙ্কেল এরকম বলছে এখান থেকে উঠায় নেন। আঙ্কেল এরকম প্লেট নিয়ে বাইরে দাঁড়ায় আছে, বলতেছে এখান থেকে উঠায় নেন কতটুকু লাগবে। সবাই এত করে করে উঠায় নিচ্ছে, দুই মুঠ করে করে উঠায় নিচ্ছে, যারা গরিব মানুষ অনেকে আসে না তারা। তো মানে এত ভালো পাকিস্তানের এইসব রুলগুলো, আর মানে সবাই কুরবানি দেয় পাকিস্তানে, মানে ইসলামিক কান্ট্রি তো, ইসলামিক দেশ, তো সবাই কুরবানি দেয়, আর ইসলামিক রুলে চলে এই দেশটা মোটামুটি। তো ভালোই লাগে আমার সব কিছু, মানে উট, গরু, দুম্বা, ছাগল, এগুলো সবই, মহিষ, মহিষের গোশও আসছে আমাদের। আমি মহিষের গোশ কালকে বানাইছিলাম, মহিষের গোশও আসছে আমাদের। তো মহিষের গোশ হচ্ছে একটু লাল হয় বেশি, মানে অনেকটা লাল থাকে মহিষের গোশ, তো মহিষের গোশও আসছে, মানে মোটামুটি সবই আসছে বাসায়। তো এত সব মাংস মানে রাখা হয়েছে ফ্রিজে। এদিকে আমাদের বাড়ির সবাই তো আর খাবে না, কারণ সবাই তো কোরবানি দিছে, সবাই তো আর আসলে সম্ভব না। আর বাড়ির মাংস তো আমি খাইবো না, বাড়ির মাংস আসলে ছাগল তো, এই জন্য বাড়ির মাংস আমার খাওয়া সম্ভব না, আমার ভালো লাগে না। আমার বর খাইছে অবশ্য, আমি আসলে মানে খাই না। তো এই হচ্ছে আমার অসুবিধা, আমি খাই না। তো যাই হোক বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ যে কত শত মাংস চলে আসছে, রেগুলারই মাংস আসতেছে, কালকেও আসবে, কালকেও আসবে। আর আমি বাংলাদেশি বলে আমাকে আরও বেশি দিচ্ছে মানুষ, মানে বেশি দিচ্ছে বলতে আমাদের পরিচিত জনেরাই আর কি। ছাগল তো আর দিচ্ছে না, ছাগল আমাদের ছাগল দিলে নিচে পাঠিয়ে দিচ্ছি আমার যাদের জন্য, আর গরু আমার জন্য রেখে দেওয়া হচ্ছে। এদিকে দেখা যায় যে আমার শাশুড়ি মাকে অনেকে আবার মানে গরু দিয়ে গেছে, মানে অনেকে মানে পাড়া প্রতিবেশী অনেকে গরুর মাংস দিয়ে গেছে, কারণ আমরা ছাগল দিছি তো অনেকে আবার যারা গরু দিছে আমাদেরকে আবার গরু দিয়ে গেছে এলাকাবাসী অনেকে। তো কী করছে আমার শাশুড়ি মা, সেই গরুটা আবার আমার দিয়ে গেছে, তুই খা, আমরা তো ছাগল দিছি, তুই তো ছাগল খাবি না, বাসায় তো ছাগল আছেই, তুই গরুটা খা। তো সব আমারে দিয়ে যায়। আমার জায়রাও এরকম মানে পাড়া প্রতিবেশী রিলেটিভরা কেউ দিলে এসে আমাকে দিয়ে যায়, ভাই তোরাই খা। তো এই হচ্ছে কাহিনী। এদিকে আমার বর সবই খায়, মানে আমার বর গরু ছাগল সব খায়, ওর কোনো সমস্যা নেই। সমস্যা হয়েছে আমার, আমি মানে খেতে পারি না, আমার মানে গরুই লাগবে, আমার গরুই লাগবে, ঠিক আছে। এই হচ্ছে আমার কাহিনী। যাই হোক, সব মিলে মোটামুটি আমার এবার ঈদটা অনেক ভালো কাটতেছে, কিন্তু আমার এবার ঈদটা অনেক কাজের মধ্যে দিয়ে কাটছে। সত্যি কথা ভিউয়ার্স, প্রচুর কাজ করছি এ বাড়িতে আমি, মানে আপনারা তো দেখছেনই প্রচুর কাজ করতে হয়েছে এ বাড়িতে আমার, মানে সারাদিনের খাওয়া দাওয়ার টাইমটাও মোটামুটি আমি কম পাইছি, শুধু কাজের মধ্যে দিয়ে আছি এক কথায় বলতে গেলে। মানে বরের সাথে কাজ করতে হয়েছে, মাংস নিয়ে তো মানে প্রচুর ঝামেলায় ছিলাম সারাদিন, বাসার মাংস টাংস এটা ওটা করে শেষ। <laughs> যাই হোক, অনেক মাংস এগুলো ফ্রিজে রাখা হবে, এখন আর তো মানে সম্ভব না এগুলো কিছু করা, কাটাকুটিও সম্ভব না, তো এগুলো এখন কাটাকাটি করাও সম্ভব না, রেখে দিব ফ্রিজে। আমার বরকে বলছি ফ্রিজে রেখে দিতে। আর আমাদের বাসায় ফ্রিজের ব্যাপারটা একটু বলি, অনেকে বলছিলেন যে তোমাদের বাসায় ফ্রিজের কী অবস্থা। ফ্রিজ হচ্ছে যে আমাদের হচ্ছে নিজেদের বেকারির দোকান, ঠিক আছে। তো আমাদের দোকানে তিনটা ফ্রিজ, আর নিচে আমাদের ফ্যামিলিগত দুইটা ফ্রিজ, যেটাতে আমরা ফ্যামিলির খাবার দাবার রাখি, ডিপ ফ্রিজ। তো আমাদের সব কিছু ডিপ ফ্রিজে রাখা হয়, ঠিক আছে। আর নর্মাল ফ্রিজ যেটা আছে সেটা নর্মাল আলাদা ফ্রিজ, নর্মাল একটা আলাদা ফ্রিজ, ডিপ একটা আলাদা ফ্রিজ, দুটোই একই সেম সাইজে। যেমন আমাদের বাংলাদেশে ডিপ ফ্রিজ আছে না, ওই ডিপ ফ্রিজই একটা ডিপ একটা নর্মাল, দুইটা। তো আমরা সবাই একসাথেই রাখি বাড়ি, যেহেতু শাশুড়ি যারা অনেকে আছেন, চারটা পাঁচটা ফ্যামিলি, তো সবাই মিলে আমরা নিচেই রাখি। আমাদের বাসায় পার্সোনালি কোনো ফ্রিজ নেই, তবে আমাদের ফ্যামিলিরই, শাশুড়ি মার মানে তো আমাদেরই, নিচে তো আমাদের বাড়িরই, আমরা তো একই বাড়ি, আমাদের তো আলাদা বাড়ি না, তো আমাদের বাড়িতেই আমরা রাখি সব কিছু, ঠিক আছে? আমাদের বাইরে যাওয়ার প্রয়োজন হয় না। আর ঘরে আমি এখনও ফ্রিজ কিনি, তো আমাদের জায়রা কেউ কেনে নাই, শাশুড়ি মায়ের যে ফ্রিজ বড় বড় ডিপ ফ্রিজ, সেখানে আমরা সবাই রাখি, আমাদের বাইরে যাওয়ার প্রয়োজন হয় না। আর রুমে পার্সোনালি এখনও কিনি নাই, কিনবো আরও পরে যখন নিজেদের বাড়ি করবো তখন। আপাতত শাশুড়ি মায়ের এখানে আছে, এতটুকুতেই ঠিক আছে। তো ভবিষ্যতে ভবিষ্যতে দেখা যাবে। তো বন্ধুরা তোমরা কারা কারা কোরবানি দিছো আমাকে একটু জানাওনি, জানাই ফেলো কারা কারা কোরবানি দিছো, কতটুকু মাংস, আর যারা কোরবানি দেওনি তাদের কতটুকু মাংস আসছে রিলেটিভদের থেকে জানাতে কিন্তু ভুলো না। আমার কিন্তু অনেক মাংস আসছে এবার, আর দেখা যাক কি হয়, অনেকদিন ধরে খেতে পারবো গরুর মাংস তো, তার মধ্যে হেলফিট খেয়ে ক্লিয়ার করে নিবো না, আরও বেশি পেটের মধ্যে জায়গা হয়ে যাবে, সমস্যা। তো তোমাদের কাছে কেমন লাগলো আমার ছোট্টখাটো একটা ব্লগ আমি শেয়ার করে দিলাম তোমাদের সাথে, অনেক ভালো লাগবে আশা করি তোমাদেরও। তো আমার নতুন নতুন ব্লগ ভিডিও তোমরা দেখতে পারবে আমার এই চ্যানেলে, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে যারা যারা সাবস্ক্রাইব করোনি, আর বেশি বেশি ভালোবাসা দিও, আর নতুন নতুন ব্লগ নিয়ে সামনে আসবো। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফিজ।